আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো হাঁসটা কিনে নিয়ে আসলাম। তো হাঁস কিনে নিয়ে আসার পরে যে এখানে হাঁসের গোস্তটা কাটলাম, ওজন করলাম। আসলে আমি হাঁস কিনে নিয়ে আসলাম তিন কেজি দুইশো গ্রাম, সে হাঁস ক্যাটে বেসে হয়েছে দুই কেজি তিনশো গ্রাম। তো এই তো হাঁসটা অনেক তেলালা হাঁস, জানি না রান্না করার পর কী হবে। তো এখানে দুই ভাগ করলাম, এখানে এক কেজি তিনশো গ্রাম নিলাম রান্না করবো, আর এখানে কিছুটা রাখে দিলাম। তো স্নেহার বাবা বলতেছে পুরাটাই রান্না করতে, তো না আমি কিছুটা রাখবো, কেন আরেকদিনও খাওয়া হবে, খেলে তো সব খাওয়ার রাখে দিলে আর একটু রাখে দেওয়া। তো এখানে আমি এই যে নিয়ে নিলাম, এখন কিছুটা রান্না করবো আর কিছুটা রাখে দিব। তো কীভাবে রান্না করি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওর পাশে থাকবেন, দেখতে থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই তো হাঁসের গোস্তটা কাটে একদম রেড ধুয়ে একদম রেডি করে নিচ্ছি। আর এখানে যেখানে মশলা কষাতে দিচ্ছি। রাতের বেলায় হাঁসের গোস্তটা রান্না করছি, কারণ টাটকা একটু রান্না করে খাবো। আর কিছুটা রেখে দিচ্ছি, কারণ সবাই বলতেছে সাদা ফার্মের হাঁস ভালো লাগবে না, তো এই জন্য আর কি টাটকা টাটকা রান্না করার চেষ্টা করতেছি, টাটকা টাটকা রান্না করবো। তো এখানে আমি সব ধরনের মশলা আর কি পাটায় বাটলাম, ব্যাটে যেখানে ভালোভাবে কষাবো, কষে এটাটা রান্না করব। আর খেতে কেমন লাগে অবশ্যই আপনাদেরকে রিভিউ দিব যে আসলে দেশি হাঁসের মতন তো হবে না, কিন্তু খেতেও যে খুব একটা খারাপ বা ভালো সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে আমার স্নেহামণি, কি বলো, ভাত খাবা? গোস্ত খাবা না? রান্না করি, রান্না করি খাবো। স্নেহামণি খিদা লেগেছে, ভাত খাবে, তা সে কান্না করতেছে। আর এখানে যে মশলা কষাচ্ছি, এই যে গোটা গোটা শুকনা মরিচ দিচ্ছি, গোটা গোটা রসুন দিব, দিয়ে সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করব। দুপুরের দিকে যাই হাঁস নিয়ে আসে, ক্যাটে বাসে একদম এই তো রান্না তুলে দিচ্ছি, প্রায় রান্না শেষ। তো রান্নাটা আমি দেশি হাঁস যেভাবে রান্না করি সেইভাবেই রান্না করি। তো আমি যেভাবে হাঁস রান্না করি, আমি অনেকে খাওয়াইছি হাঁস, তো অনেকেই বলে অনেক মজা হয়েছে, কিন্তু জানি না আজকের হাঁসটা কেমন হবে। তো স্নেহা বাবা খাইয়ে বলতে পারবে যে আসলে কেমন স্বাদ। তো রান্নাটার কালারটা, রান্নাটা অনেক দেখতে অনেক সুন্দর হয়েছে, কিন্তু এক ফোঁটাও আমি পানি দিই নাই। এতটা পরিমাণ হাঁসটা থেকে তেল আর পানি বাড়াইছে যা বলার মতন না, এক ফোঁটাও পানি দিই নাই, শুধু কষাইছি। দেখেন কত সুন্দর, আর শুধু খালি তেল, কড়াই শুধু তেল, সে তেলের উপরই সুন্দর সুন্দর মানে সুন্দরভাবে আমি কষাচ্ছি। আর ওই যে গোটা গোটা রসুন দিছি, এক কড়াই বস্তায় যে তেল চলে যায় যে এরকম হয়ে গেছে। তো কালারটা দেখে তো মনে হচ্ছে ভালো লাগবে, কিন্তু দেশি হাঁসের মতন স্বাদ লাগবে না, তারপরে ভালোই লাগবে। তো রান্না আমার প্রায় শেষ। তো স্নেহা বাবা আসলে খালেই আপনাদেরকে রিভিউ দিবে, আসলে অত মিথ্যা কথা বলবে না, যেটা সত্যি সেটাই বলবে। আর উনি আমাকে বলে গেছে যে সুন্দর করে তুমি যেভাবে দেশি হাঁস রান্না সেইভাবেই রান্না করবো। আমি তো সেইভাবে রান্না করার চেষ্টা করছি, জানি না কেমন হবে।
তো দেখি খায় কি বলে। আচ্ছা না না, আমরা তো হাঁসটা নিয়ে আসলাম, হাঁসটা বাছলাম, হাঁসটা রান্না করলাম, কিন্তু খেতে কেমন লাগছে?
ভালো আছে, খারাপ না,
হুম, আমি কিন্তু সত্যি কথা বলতে একটুকু পানি দিই নাই, তেল আর যে পানি পানি বাড়াচ্ছে সেটাতেই সিদ্ধ হয়ে গেছে।
মোটামুটি।
কিন্তু আমাকে অনেকে বললো যে খেতে নাকি মজা না, কিন্তু নিজেও একটু খালাম, আর এক কড়াই গোস্ত সেটা রান্না করে এতটুকু হয়ে গেছে, মানে এতটা তেল আর এতটা পানি,
হুম।
ঠিক আছে। তো স্বাদ কেমন?
আসলে খুব একটা স্বাদ না,
হুম,
খুব একটা স্বাদ না।
যেমন যে ফার্মের মুরগি আর দেশি মুরগির যেরকম পার্থক্য, সেরকম দেশি হাঁস আর এই বিদেশি হাঁসের একটা পার্থক্য, তাই না?
হুম। হুম।
কিন্তু তারপর রান্নাটা কেমন হয়েছে?
রান্না তো ভালো আছে।
আমি কিন্তু যে আমার একটা মশলা তৈরি করি, সেই মশলা দিয়ে রান্না, আসলে রান্নার জন্যই মনে হচ্ছে একটু স্বাদটা একটু ভালো হয়েছে, না আসলে অতটা স্বাদ না। কিন্তু হচ্ছে হাঁসের হলো স্বাদ হিসাবে দামটা বেশি, এটা কি মনে করো?
হুম। হুম, অনেক বেশি দাম।
অনেক বেশি দাম। আর একটা জিনিস, যে হাঁসের ভিতরে যে প্যাটের ভিতরে যে লাড়ি যেগুলো, সেগুলো না অতটা বেশি ছিল না, কিন্তু হাঁসটা আমার তিন কেজি তিনশো গ্রাম, কিন্তু আমি ক্যাটে হ্যাঁ তেল অতিরিক্ত সেটা ঠিক আছে, কিন্তু হাঁস ক্যাটে লাড়ি পোটা ফেলে দিয়ে আমার সে হাঁসের ওজন আসছে দুই কেজি তিনশো গ্রাম, দুই কেজি তিনশো গ্রাম, এক কেজি নেই।
তেল অতিরিক্ত, তেল অতিরিক্ত।
তাহলে এক কেজি কি বাদ গেল? আমি এটা বুঝতে পারলাম না। তার লাড়ি পোটা যেটা সেটাও কিন্তু ভারী না, চিকন লাড়ি পোটা ছিল,
ফোড়া পাখনা রসুন ছিল।
ফোড়া পাকনাও অত না, কিন্তু বুঝতে পারলাম না যে ক্যাটে বাসে যে এক কেজি চলে যায়। আমরা দেখেছি কোনো একটা জিনিস আনলে আমাদের এক আড়াইশো গ্রাম তিনশো গ্রাম বাদ যায়, কিন্তু এটার এত কম হলো কেন? তো যাই হোক, আমাদের এই যে যতখানি আছে ততখানি পাইছি। তারপরে যেমন নানা খাচ্ছে, যে খেতে অতটাও খারাপ না, অতটাও ভালো না। আর দেশি হাঁসের মতন তো নাই, যেমন রাজহাঁসের গোস্ত আর পাতি হাঁসের গোস্ত, কোনটা বেশি স্বাদ? পাতি হাঁসের গোস্তটাই বেশি স্বাদ, কিন্তু সব থেকে আবার হাঁসের গোস্ত স্বাদ বেশি চীনা হাঁসের, চীনা হাঁসের গোস্তটা বেশি স্বাদ।
পাতি হাঁসের গোস্ত স্বাদ বেশি। হুম।
তো এটাই হলো পার্থক্য। আর হাঁসের গোস্তর টেস্ট হিসাবে, স্বাদ হিসাবে দামটা একটু তুলনামূলক অনেক বেশি। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।